দাদা এটা কী দেখছে? নতুন কালেকশন মনে হচ্ছে,
একদমই নতুন কালেকশন দাদা। চলুন আপনাদেরও দেখায়। তো প্রথমে হলো যে হেড হেডবোর্ডের যে স্টোরেজ, প্রত্যেকের রিকমেন্ড থাকে যে একটা হেডবোর্ডের স্টোরেজ থাকে, এই জন্য কিন্তু আমরা একটা হেডবোর্ডের স্টোরেজ করেছি।
দেখান আমাদের একটু।
স্টোরেজে কিন্তু হাইড্রোলিক লাগানো, এই দেখুন হালকা করে তুলে দেবো, এই যে সাথে কিন্তু প্যাডিং,
বাহ, এটা তো হেভি জিনিস।
খুব সুন্দর প্যাডিং করা দেখুন। আর প্রত্যেকটা কিন্তু বোতামের ডিজাইন দেখেছেন, খুব সুন্দর কিন্তু।
হুম,
এই দিকটা আপনার তুলে দেবেন, এই যে ডিজাইনটা কেমন লাগছে বলুন, খুব সুন্দর, ইউজফুলও।
খুব সুন্দর, খুব সুন্দর। আবার এটা আপনার ইউজফুল।
আমি চাইলে এগুলোতে কিন্তু এরকম পা ঝুলিয়ে টিভি হোক বা মোবাইল ঘাঁটতেই পারি, মানে খুব আরামদায়ক যেহেতু।
হ্যাঁ, খুব সুন্দর।
তো খুব মোবাইল রাখা যাবে, ওপেন র্যাক টাইপের মোবাইল, চার্জার, বোতল, জলের বোতল সবই রাখতে পারবে।
আবার ওপরে মোবাইল টোবাইল রাখার জায়গাও আছে, কোনো মেডিসিন টেডিসিন রাখলেও সবই রাখতে পারবে, সবই রাখতে পারবে।
একদম একদম ডেলি ইউজের জিনিসপত্রগুলো রাখতেই পারবে। চলুন এবার আপনাদের সবাই হাইড্রোলিক হাইড্রোলিক করে যে ফুল হাইড্রোলিক, এটা কিন্তু আপনার সেগুন কাঠের আছে, যারা টিকুট বলে সেই কাঠের কিন্তু এটা। এবার ফুল হাইড্রোলিক দেখাই। হাইড্রোলিক স্টোরেজ কিন্তু অনেকটা রয়েছে, যেখানে আপনার কিন্তু অজস্র স্পেস, অনেকটাই জায়গা।
এই এই হাইড্রোলিক ক্যাপাসিটি কেমন?
ক্যাপাসিটি আপনার হাইড্রোলিকের আমার যে পাম্প রয়েছে সেটা একশো কেজি রয়েছে, চাইলে বাড়াতে কমাতে সবই পারবেন।
আমি চাইলে বাড়াতে কমাতে চল, বাড়াতে কমাতেই পারে।
আর এই যে লেগবোর্ডের ডিজাইন, পুরোটা কিন্তু হাতে খোদাই করা ডিজাইন। আর এই যে সাইডের ডিজাইনটাও সেম রয়েছে, খুব সুন্দর লাগবে।
হুম, খুবই সুন্দর লাগছে।
এই যে রাউন্ড শেপ কত সুন্দর নিখুঁত দেখুন, এটার জন্য কিন্তু বেডের লুকটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু দূর থেকে দেখান, একটু দূরে নিয়ে গিয়ে দেখান, যাতে সবাই বুঝতে পারে যে বেডের কি রয়েছে। আর আরামসে এই বেডে কিন্তু তিনজন চারজন আরামসে ঘুমাতেও পারবে। কিং সাইজের বেড, আটাত্তর বাহাত্তর যারা বোঝে সাইজ, আটাত্তর বাহাত্তর এটা বেড রয়েছে,
চাইলে এটা আমরা কুইন সাইজ করতে পারি তো?
একদম কুইন সাইজও করতে পারবে। প্রচণ্ড স্ট্রং বেড। আর এরকম সবাই বেড খোঁজে, তাই আমরা এরকম বেড নিয়ে চলে এসেছি। আর ভিডিও শেষে তো নাম্বার দিয়ে দেবো দাদা, ভিডিও শেষে নাম্বার দিয়ে দেবো, আপনি চাইলে এগুলো বুকিং করুন। আর চাইলে আপনি কাস্টমাইজও করতে পারেন, এরকম বেড আপনি চাইলেও কাস্টমাইজও করতে পারেন। তো এই যে বেড রয়েছে আপনারা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই ফোন করে জানান।